আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى: وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ, যে আল্লাহ জাল্লা শানুহু আপনাকে আমাকে দুনিয়ার সব ব্যস্ততা দূর করে দ্বীনি বৈঠকে দ্বীনি আলোচনা বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ। সকলে জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাত, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, খাতামান নাবিয়্যিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা আবারও পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ শাওয়াল মাসের দ্বিতীয় জুমা, বনি ইসরাইল, সূরা আল বনি ইসরাইলের 89 এবং 93 নম্বর আয়াতের আলোচনা আজকে হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকেরা, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমরা পৃথিবীতে যারা বাস করতেছো, জলে স্থলে যেখানে তোমরা বাস করো, উবুদু রাব্বাকুম, তোমরা দাসত্ব করো, গোলামি করো, ইবাদত করো, আনুগত্য করো আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ পাকের, যিনি তোমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার গোলামি, দাসত্ব, আনুগত্য স্বীকার করো। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে বহু সম্প্রদায়, বহু জাতি আজ পৃথিবীর মধ্যে আসছে, যারা আসছিল, অতীতে যারা চলে গেছে, ভবিষ্যতে যারা আসবে, সবার জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে একটি করে পয়গম্বর তাদের পিছনে প্রেরণ করেছেন। গ্রামে, গোষ্ঠীতে, মহল্লাতে, রাজধানীতে, শহরে, বন্দরে, গ্রামগঞ্জে, যেখানে নবীর দরকার, যেখানে অলির দরকার, যেখানে সাহাবীর দরকার, যেখানে তাবেঈন তাবেঈনদের দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা সারা পৃথিবীটাতে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দিয়েছেন। এর ভিতরে দিয়ে 150 কোটি, 200 কোটি মানুষের মুসলমানদের ভিতরে, সারা পৃথিবীর মুসলমানদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে যে আখেরি জামানার নবী, শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ উম্মত করে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, এর শুকরিয়া আদায় করে আপনি আমি আমরা কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবো না। এরপরও আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাকাল শুকুর লাকাল হামদ, আল্লাহর দরবারে শুকর আদায় করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা যেন নবীর উম্মত হিসাবে আপনাকে আমাকে কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে রব, যে আল্লাহ, যে সৃষ্টিকর্তা, যে প্রভু, যে রিজিকওয়ালা, পান্নেওয়ালা, রহমান এবং রহিম আল্লাহওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর গোলামি, ওই আল্লাহর দাসত্ব, ওই আল্লাহর আনুগত্য স্বীকার করতে হবে সারা দুনিয়ার মুসলমানগুলিকে। আল্লাহর সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে, লাআল্লাকুম তাত্তাকুন, যারা তাকওয়া অবলম্বনকারী হবে এই পৃথিবীর মাটিতে তারাই সফল কাম।